দর্শক আসসালামু আলাইকুম। 15ই ফেব্রুয়ারির ভেতরে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ এবং আসিফ। কেন হঠাৎ করেই তারা পদত্যাগ করতে যাচ্ছেন? নিউজটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাকে। কি আছে এই নিউজে বিস্তারিত আমরা সেটি জানবো। জুলাই বিপ্লবের নেতৃত্বদানকারী ছাত্র জনতার উদ্যোগে দেশে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে। ফেব্রুয়ারির 15 তারিখের মধ্যে দল ঘোষণার আগে সরকার থেকে পদত্যাগ করতে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, আর আগামী জুন মাসে পদত্যাগ করতে পারেন সরকারের আরেক উপদেষ্টা মাহফুজ আলম। নতুন দল গঠন নিয়ে দেশের রাজনৈতিক এখন সরগরম হয়ে উঠেছে। ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্য ও পাল্টা বক্তব্যে নতুন বিতর্কর জন্ম দিয়েছে। নিরপেক্ষ সরকার এবং আরেকটি ১/১১ প্রসঙ্গ উঠে এসেছে। একে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ানোর সুযোগ পেয়েছে আন্ডারগ্রাউন্ডে থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক, এই ছিল আসিফ মাহমুদ এবং নাহিদের পদত্যাগের ব্যাপারে যে নিউজটি এসেছে নিউজ, এবং সামনে যদি এই নিউজ নিয়ে বিস্তারিত কোনো নিউজ থাকে সেটি অবশ্যই আমাদের পেজে এবং চ্যানেলে পেয়ে যাবেন। তো সেটি পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পেজটি ফলো দিয়ে রাখতে হবে। Thank you.